দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, সমগ্র বাংলাদেশ, আসাম সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে থাকছে ঘন কুয়াশার সতর্কবার্তা। কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে সবকিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা এলাহাবাদ, দিল্লি, গোয়ালিয়র, আহমেদাবাদ, উত্তরপ্রদেশ, কাশী, পাটনার কাছাকাছি গিয়ে অবস্থান করবে আজ সন্ধ্যের সময়। বিকেল থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে ইউপিতে। ইতিমধ্যে কাশ্মীরের দিকে তুষারপাত শুরু হয়েছে। আমাদের দার্জিলিং এবং সিকিমে ভারী তুষারপাতেরও সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে একটু স্যাটেলাইট চিত্রটি বিশ্লেষণ করে বুঝতে পারবো আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। আসলাম সরাসরি উপগ্রহ চিত্রতে। আমরা দেখতে পাচ্ছি কাশ্মীর, লাদাখ, দিল্লির কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফাজিদাবাদ, বলরামপুর, তারপরে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত চলছে। কিসের প্রভাবে? পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের প্রভাবে এই বৃষ্টিপাতটা চলছে। তো সন্ধ্যের সময় মোটামুটি প্রবেশ করে যাবে এই পশ্চিমী ঝঞ্ঝা। আমরা ভালো মতনই দেখতে পাচ্ছি মোটামুটি এই শক্তিশালী কিন্তু এই ঝঞ্ঝাটা রয়েছে। আর ঝঞ্ঝাটা আমাদের উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি ঘটাতে পারে বন্ধুরা। আমাদের দক্ষিণবঙ্গ বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে লাদাখের দিকেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তো আমরা ইতিমধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখে নেব। মোটামুটি আজ সন্ধ্যার পরে, মনে আজকে মাঝরাতের দিকে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিকিম, গ্যাংটক, দার্জিলিংয়ের কাছাকাছি বৃষ্টিপাত নয় তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হতে পারে মোটামুটি দুমকা, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, মধুপুর, রামপুরহাট, মুকসুদপুর, সাঁইথিয়া, তারপর হচ্ছে আপনার এইসব অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আজিমগঞ্জ, তারপরে মুর্শিদাবাদ, বহরমপুর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আমি আবারও বলে রাখি, এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। মালদা, শিবগঞ্জ, বলরামপুর, মুঙ্গের এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকার সতর্কবার্তা থাকছে। উত্তরবঙ্গের দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বন্ধুরা।
সিঙ্গলি, জব্বলপুর, কোবরা, তারপরে হচ্ছে নাগপুর, জব্বলপুর, ভোপাল এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত আমাদের দুই দিনাজপুর, উত্তরবঙ্গের এদিকে শিলিগুড়ি, তারপরে জলপাইগুড়ি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আলিপুরদুয়ারও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু দুই দিনাজপুরে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে বৃষ্টির সতর্কবার্তা থাকছে কোথায় কোথায়? সিউড়ি, তারপরে হচ্ছে দুমকা, তারপরে হচ্ছে আপনার এদিকে আপনার আসানসোল, তারপরে হচ্ছে চিত্তরঞ্জন, তারপরে এদিকে আপনার দেওঘর, রামপুরহাট, বহরমপুর, আজিমগড়, জঙ্গিপুর, ধুলিয়ান, তারপরে হচ্ছে এদিকে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এসব অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নিচে দুর্গাপুরের কাছাকাছি রানীগঞ্জ, আসানসোল এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বন্ধুরা। বৃষ্টিপাত থাকবে, ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হবে, ভালো বৃষ্টিপাত হবে সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। একটা নিম্নচাপ প্রবেশ করছে, নিম্নচাপের প্রভাবে বিশাখাপত্তনম, বেঙ্গালুরুর কাছাকাছি আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রেডারে গেলে আপনারা বুঝতে পারবেন মোটামুটি এই রেডারটা এখন গোল আকারে রয়েছে। এখানে কিন্তু আপনার নতুন একটা নিম্নচাপ প্রবেশ করবে। আর এদিকে আপনার বৃষ্টিপাত চলছে কোথায়? এলাহাবাদ, ফাজিদাবাদ, দিল্লি, চণ্ডীগড়ের দিকে এরকম বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। তো আমরা কুয়াশা কোথায় কোথায় দেখতে পাবো, চলুন কুয়াশার আপডেটে আসি। কুয়াশা কিন্তু এবার উত্তরবঙ্গের সম্ভাবনা রয়েছে, মোটামুটি হালকা একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে। দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদের দিকে ভারী কুয়াশা থাকছে। মোটামুটি 30-31 তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে ভালো কুয়াশা থাকবে। কালকে উত্তরবঙ্গের দিকে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। 30-31 তারিখ নাগাদ একটা ভারী কুয়াশার সতর্কবার্তা রয়েছে। কোথায় কোথায়? শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, বাংলাদেশের ঠাকুরগাঁও, জলঢাকা, পানাগড়, তারপরে হচ্ছে শীতলকুচি, লালমনিরহাট, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপরে এদিকে আলিপুরদুয়ার, একদম আসামের গুয়াহাটি, তেজপুর, জোরহাট, তারপরে হচ্ছে আপনার ডিব্রুগড় পর্যন্ত কিন্তু কুয়াশাটা থাকছে দিল্লি থেকে একদম এই পর্যন্ত। এক তারিখেও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, 2 তারিখেও সম্ভাবনা রয়েছে। 4 তারিখে দক্ষিণ দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, ফাজিদাবাদ, পাটনা, ধানবাদ এভাবে কলকাতায় প্রবেশ করতে পারে কিন্তু কুয়াশাটা মোটামুটি দক্ষিণবঙ্গের দিকে পড়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের তাপমাত্রা কোথায় কোথায় কেমন থাকতে পারে, কোথায় কোথায় উষ্ণতা বেশি রয়েছে, কোথায় হিউমিডিটি বেশি রয়েছে, চলুন আমরা একবার দেখে নিই। হিউমিডিটি লেভেলটা দেখুন, এলাহাবাদ, ধানবাদ, তারপরে দুই দিনাজপুর, মালদা, জামশেদপুর, রাঁচি, মেদিনীনগর, অম্বিকাপুর। দিনের বেলা যে রোদটা পড়ছে সেটা কিন্তু অনেকটাই অনেকটা তাপযুক্ত রোদ, তো অনেকটাই গরম লাগছে কিন্তু আমাদের, সেই ঠান্ডার সময় কিন্তু আর এখন নেই। 29 তারিখে দেখতে পাচ্ছি থাকবে পরিস্থিতি একই। 30 তারিখে মোটামুটি একটা ঠান্ডা হাওয়া প্রবেশ করবে। এই তারিখ 1 তারিখ থেকে পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু করবে। 2 তারিখ, তারপর হচ্ছে 3 তারিখ মোটামুটি ঠান্ডা একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তো পরবর্তী সময় মোটামুটি আমাদের এখানে ঠান্ডা পড়ে যাচ্ছে 10-11 ডিগ্রির কাছাকাছি জানুয়ারি মাসে 2-3 তারিখের কাছাকাছি। এবং জানুয়ারি মাসে সেভাবে ঠান্ডা পড়ার আমরা দেখতে পাচ্ছি না, পরে আবার কিন্তু একটা উষ্ণতাযুক্ত বায়ু প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু আবারও একটু গরম গরম ভাব লাগতে পারে। এটা অনেক দিনের আপডেট বন্ধুরা, তো অবশ্যই অত দিনের আপডেট নয়, আমরা 2-3 দিনের আপডেটটি দেখাচ্ছি, যেটা মেন। মোটামুটি 30 তারিখে একটা ঠান্ডা শীতল বায়ু প্রবেশ করবে, 31 তারিখে 1 তারিখে আবার স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে, ঠান্ডাটা আবার পড়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এখন কি হচ্ছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রাটা কিন্তু সেভাবে অনেকটা কমছে না, যেভাবে ঠান্ডার সময় থাকে যেরকম ঠান্ডা। আমরা চলুন একটু টেম্পারেচারের দিকে যাব, কেমন টেম্পারেচার থাকতে পারে মোটামুটি আমাদের রাজ্য থেকে শুরু করে আশেপাশে যে জেলাগুলো রয়েছে, যে রাজ্যগুলো রয়েছে। রবিবার মোটামুটি 27 ডিগ্রি 28 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকছেই, তার মানে আর ঠান্ডাটা 28 তারিখ এলাহাবাদ, দিল্লি, জয়পুরের দিকে ঠান্ডা থাকছে, কাশ্মীর দিকে ঠান্ডা থাকছে, এদিকে সিকিমের দিকে ঠান্ডা থাকছে, কিন্তু নিচের দিকে ঠান্ডাটা কিন্তু 30 তারিখ থেকে পড়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেখলাম মোটামুটি 25 ডিগ্রি সেলসিয়াস, মানে নামবে আস্তে আস্তে। রবিবার থেকে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে সর্বোচ্চ তাপমাত্রা 28 ছিল সেখানে 25 হয়েছে, 15 ডিগ্রির কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। উত্তরবঙ্গে প্রায় যদি দেখি 12 ডিগ্রির কাছাকাছি, এদিকে গুয়াহাটি শিলচরের দিকে আপনার 6 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আপনার বাংলাদেশে ঢাকাতে 14 ডিগ্রি, মেহেরপুর, খুলনা, বরিশালে 14 ডিগ্রি, তারপরে হচ্ছে আপনার মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপরে সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, তারপরে এদিকে আপনার কুমিল্লা, শাহবাগ, তারপরে হচ্ছে রায়পুর, বরিশাল, কাওয়াখালী, বেগারহাট, জিংনগর, মোংলা, মিরাজগঞ্জ, এসব অঞ্চলে কিন্তু 10-12 ডিগ্রির কাছাকাছি চলে আসছে। মোটামুটি আমাদের কলকাতায়ও দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বালিচক, তমলুক, নামখানা, দীঘা, কন্টাই, তারপরে এদিকে মহিষাদল, তারপরে এদিকে হচ্ছে আপনার ডায়মন্ড হারবার, সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে নিম্নমুখী হবে। মোটামুটি 1-2 তারিখ থেকে তাপমাত্রাটা একবারে কমতে শুরু করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কবে? সেটা হচ্ছে জানুয়ারি 2 তারিখ থেকে একবারে তাপমাত্রা কিন্তু নামবে। কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, মিউরি, রাঁচি, তারপরে সিউড়ি, মানে 10 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে যাচ্ছে। তাহলে আমরা 9 ডিগ্রি পেতে পারি। কিন্তু আবার উত্তরবঙ্গে 11 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গে তখন একটু খানিকটা বেশি মোটামুটি। তারপরে কিন্তু তাপমাত্রা আরও নামার সম্ভাবনা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি 11-10-এর কাছাকাছি থাকবে কিন্তু দক্ষিণবঙ্গে। কিন্তু উত্তরবঙ্গে আবার দেখুন ঠান্ডাটা কম, মোটামুটি 3 তারিখ 4 তারিখে আবার কিন্তু ঠান্ডা পড়তে পারে 19 ডিগ্রি সেলসিয়াস, 15, কিন্তু আবার ঠান্ডাটা কমছে বাড়ছে কমছে বাড়ছে, সে কন্টিনিউ কিন্তু করছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি। এবার কিন্তু ঠান্ডা যেভাবে পড়ার কথা ছিল সেভাবে কিন্তু করছে না বন্ধুরা। 26 ডিগ্রি দেখুন ঠান্ডাটা কিন্তু আবার চলে গেল। তো যাই হোক, ঠান্ডা থেকে কিন্তু সেভাবে আমরা প্রভাব ফেলবে না এবার ঠান্ডাটা, যেটা আমরা দেখতে পাচ্ছি যেরকম ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছিল সেভাবে কোনো ঠান্ডা কিন্তু পড়ছে না। জানুয়ারি মাসের প্রথম দিকে একটু ঠান্ডা থাকবে, তারপরে কিন্তু আবার ঠান্ডাটা চলে যাচ্ছে বন্ধুরা, অনেকটা উষ্ণতা থাকছে। তো মোটামুটি আবহাওয়া পরিবর্তন যদি আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। ঠান্ডার পরিস্থিতি যেরকম থাকছে 6 ডিগ্রি সেলসিয়াস কলকাতায়, 7 ডিগ্রি বা 8 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় হয়ে যাবে, কন্টিনিউভাবে ঠান্ডা থাকবে, কন্টিনিউ কুয়াশা থাকবে, সেই জিনিসগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। সেই কুয়াশা, সেই সকাল থেকেই কিন্তু ঠান্ডার যে পরিবেশ সেটা কিন্তু আর নেই। আর এখন ঠান্ডা প্রায় উধাও হয়ে গেছে, এখন শুধু গরমই চলবে আর মাঝে মাঝে ঘূর্ণিঝড় হবে, আর এগুলোই আপনার চলবে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, ঘন কুয়াশা সতর্কবার্তা যেখানে যেখানে থাকছে সেসব জেলায় যারা দেখছেন অবশ্যই আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। কুয়াশার সময় অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন গাড়িতে, ধীরে সুস্থে গাড়ি চালাবেন, ধীরে সুস্থে রাস্তাঘাট পার হবেন। ধন্যবাদ, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।